ভোটের আগে বড় ঘোষণা প্রধানমন্ত্রী Narendra Modi র। নারী দিবসে কমলো রান্নার গ্যাসের দাম। সিলিন্ডার প্রতি একশো টাকা কমানো হলো রান্নার গ্যাসের দাম। লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা কমবে, উপকৃত হবে নারী শক্তি। সোশ্যাল মিডিয়াতে পোস্ট Narendra Modi র।
ভীষণ খুশি। আমরা তো মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, তো এই যে করেছে, একশো টাকা কম করেছে, সেটার জন্য আমরা খুবই উপকৃত হয়েছি।
এখন গ্যাসের দামটা যেটা কমিয়ে দিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আজ এইটা কি শুধুমাত্র ভোটকে কেন্দ্র করেই কমানো হয়েছে?
আমাদের মধ্যবিত্ত সমাজে তো মনে হচ্ছে এটা ভোটের জন্যই কমানো হলো, নইলে এতদিন কমেনি।
একশো টাকা করে গ্যাসের দাম করি কমিয়েছেন, এর জন্য আমরা খুবই খুশি। কেননা গ্যাসের দামটা যদি আরেকটু কমতো তাহলে আরেকটু আমরা খুশি হতাম।
এই রান্নার গ্যাসের দামটা আর একটু কমলে হয়তো ভালো হবে, গরিব মানুষের পক্ষে অনেকটা সুবিধা হবে।
যদি এই দামটা যদি আরেকটু কমানো যেত খুব ভালো হতো। আর এই যে পেট্রোল ডিজেলের দামটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেটার দিকেও যদি একটু নজর দেন তাহলে আমরা সাধারণ মানুষ খুব উপকৃত হই।
মহিলা দিবসে আজকে সত্যি এটা একটা বলবো সারপ্রাইজিং গিফট। ভোটের লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পেট্রোলের দাম কমিয়ে দিক না, এখানে স্টেট গভর্নমেন্টের খাতায় আসে, সেখান থেকে কমিয়ে দিক না কিছু, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ ওনারাও কিছু করতে পারেন।
বছরের পর বছর লুট করেছে, প্রায় তেত্রিশ লক্ষ কোটি টাকা রোজগার করেছে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল, ডিজেল, তার সঙ্গে সঙ্গে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে ভারতবর্ষের সরকার, যে গরিব মানুষের উপর দিনের পর দিন বোঝা বাড়িয়ে দিয়েছে, অথচ তেল কোম্পানিগুলো লাভ করেছে আর সাধারণ মানুষের ঘাড়ের উপরে বোঝা চেপেছে। এখন ভোটের মুখে গরু মেরে জুতো দান করে ভোট চাইছে।
এই ধরনের নির্বাচনী গিমিক দেশের মানুষ আগে বহু দেখেছে। দেশের মানুষ জানে দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার আগে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, সেটা বিজেপির আমলেই বারোশো টাকা হয়েছে। আবার এই ধরনের সস্তার চমক ভারতবর্ষের মানুষ দেখেছে। তারা দেখেছে উত্তরপ্রদেশের নির্বাচনের আগে কিভাবে দু মাস পেট্রোল ডিজেলের দাম বাড়েনি, তারপর নির্বাচন হওয়ার পর ফলাফল ঘোষণার আগেই তারা দাম বাড়িয়ে দিয়েছে। সুতরাং এবারও ভারতবর্ষের মানুষ জানে এই সস্তার গিমিক, তারা একশো টাকা কমিয়েছে, নির্বাচন হবে, ফলাফল ঘোষণার আগেই দেখবেন দুশো টাকা দাম বাড়িয়ে দিয়েছে।
রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ স্বামী শরণানন্দজি মহারাজকে দেখতে গেলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বেশ কিছুদিন ধরেই অসুস্থ তিনি, ভর্তি রয়েছেন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে। তার শারীরিক অবস্থার খোঁজ নেন সুকান্ত মজুমদার। মহারাজের দ্রুত আরোগ্য কামনা করেন। সম্প্রতি রাজ্যে এসে স্বামী শরণানন্দজি মহারাজকে দেখতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi ও।